আসসালামু আলাইকুম, সুন্দর সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা জুলাই। প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় সন্তুষ্ট নয় বিএনপি। আসছে ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট উপস্থাপন ২ জুন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে বিএনপি, আসিফ নজরুল। রোদের পর বৃষ্টি, অবরোধে স্থবির ঢাকা। দেশের ৩৫ সাব রেজিস্ট্রি অফিসে দুদকের অভিযান। ইচ্ছাকৃত খেলাপির বিরুদ্ধে কঠোর হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। দৈনিক ভোরের কাগজের সরকারি মিডিয়ার তালিকাভুক্তি বাতিল। ঢাকাসহ ১৭ অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। মাটিতে কোপ দিতেই বোমা বিস্ফোরণ, ক্ষত বিক্ষত কৃষক। ভারতে হাসপাতালের আইসিইউতে যৌন হয়রানির শিকার বিমানবালা। স্ত্রীকে নিয়ে হাসপাতালে আরবাজ, ৫৭ বছরে ফের বাবা হচ্ছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ আগামী জুলাই মাসে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। বুধবার ১৬ এপ্রিল আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান। ইসি আনোয়ারুল ইসলাম বলেন, তফসিল ঘোষণার আগে যেসব তরুণের বয়স ১৮ বছর পূর্ণ হবে তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তবে বিদ্যমান আইন দিয়ে হবে না, এজন্য আইন পর্যালোচনা করে সংশোধন করা হবে। এমন উদ্যোগ প্রথমবারের মতো নেওয়া হচ্ছে। দেশের বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি বেশ কিছু জেলায় ভিজিট করেছি। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলেছেন তারা আরও ইমপ্রুভ করবেন। আইন শৃঙ্খলা প্রতিদিন উন্নত হচ্ছে। আপনারা দেখতে থাকবেন, আগের তুলনায় বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। সুষ্ঠু নির্বাচনের জন্য সব রকম পদক্ষেপ নেওয়া হবে।